জাহেদুল আলম তৌফিক, মহেশখালী পৌর কৃষক দলের আহ্বায়ক।
জি জি।
আমি একটু আমার পারিবারিক জায়গা দেখা দেখাশোনা করতে আমি ছোট মহেশখালী আপনার শহরের কাটা বলে একটা জায়গা আছে, এখানে গিয়েছি। যাওয়ার পরে আমার আমি যখন রাজনীতি করি এই বিষয়ে সূত্র ধরে যারা এখানে দখলবাজ যারা আছে, আওয়ামী দখলবাজ যারা আছে, এরা অতর্কিত অবস্থা আমার উপর হামলা করে। হামলা করার পর এখানে একটা হামলার মধ্যে একটা আনসারুল করিম আছে, উনি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি।
কারা হামলা কারা কারা হামলা করেছে?
আরেকজন আছে কালাসোনা বলে, ওনার ভাই, ওনা উনি হচ্ছেন আওয়ামী যুবলীগের, আওয়ামী শ্রমিক লীগের আপনার সভাপতি না সদস্য। ওনার পরিবার সহ বিভিন্ন আওয়ামী সন্ত্রাসীরা চার পাঁচজন এই সাতাশটা জনের উপরে হবে আমার উপর অতর্কিত অবস্থা হামলা করে। হামলার পরিপ্রেক্ষিতে এলাকাবাসী আমাকে এখান থেকে উদ্ধার করে। উদ্ধার করার আমার অবস্থা গুরুতর, এই দেখতেছেন আপনারা এই বিষয়টা। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি এই আওয়ামী সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য। আমি আরও জানি যে আওয়ামী সন্ত্রাসীর জন্য ছোট মহেশখালীর বাসীও আমরা আমাদের বিএনপি যারা কৃষক দল যুব দল যারা করে এদের অবস্থা অবস্থা করুণ। এই অবস্থায় এই অবস্থা আর কি। আমি এখন জরুরি জরুরি বিভাগে আসলাম।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
যাওয়ার পরে এখানে গেলে এখানে এলাকার এলাকাবাসীও দেখছে এই বিষয়টা। আমি যখন চিৎকার করলাম, চিৎকার করার পর এলাকাবাসী এসেও আমাকে এখান থেকে উদ্ধার করতে পারতেছে না। অনেক ইয়া করার পরে আমাকে অনেকক্ষণ আটকে রাখার রাখা হয়েছে এখানে। আমি এই মুহূর্তে আসলাম, অথচ আমাকে চিকিৎসা করার জন্য হাসপাতালে আসতেও দিচ্ছে না। তখন স্থানীয় চেয়ারম্যানের ইয়া ইয়া করে এখান থেকে সহযোগিতা নিয়ে আমি এই পর্যায়ে হাসপাতাল পর্যন্ত আসলাম। আমি আপনার মাধ্যমে মহেশখালী প্রশাসনকে অনুরোধ জানাবো, এখানে যারা আওয়ামী সন্ত্রাসী এখনও এই মহেশখালীতে লুটে পুটে জায়গা দখল জমি করে আছে, এদের সুস্থ বিচার এবং দ্রুত গ্রেপ্তার করার জন্য আমি মহেশখালী প্রশাসনের ওসি ওসি মহোদয়ের কাছে বিনীত অনুরোধ করছি। আপনার
সাথে কথা বলেছি, উনি মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মহেশখালী পৌরসভার সম্মানিত আহ্বায়ক জনাব জাহেদুল আলম তৌফিকের সাথে কথা বলেছি।
তৌফিক।
আপনারা দেখতে পাচ্ছেন ওনার শরীরে যে একটা জামা ছিল সব এটা ছিন্ন বিচ্ছিন্ন করেছে। আমরা একটু আপনাদের ক্লিয়ার করে বলতে চাই, এই যে স্বৈরাচারী সরকার হাসিনা সরকার পাঁচই আগস্ট পতন হওয়ার পরেও এই যে বাংলাদেশে এই যে স্বৈরাচারী শেখ হাসিনার যারা দূষর কিন্তু এখনো বিরাজমান রয়ে গেছে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। হয়তো আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন কিছুক্ষণ আগেই কক্সবাজার জেলাস্থ মহেশখালী উপজেলার ছোট মহেশখালী ইউনিয়ন চার নম্বর ওয়ার্ডে চার নম্বর ওয়ার্ডে উত্তরকুল এলাকায় চিহ্নিত সন্ত্রাসী অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ চার নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনসারুল করিম এবং এই যে শ্রমিক লীগের সদস্য সোনার নেতৃত্বে একদল সন্ত্রাসী অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যে কৃষক দল মহেশখালী পৌরসভার সম্মানিত আহ্বায়ক জনাব জাহেদুল আলম যে আলম তৌফিকের উপর অতর্কিতভাবে হামলা করেছে এবং উনার পুরা শরীরটা ক্ষত বিক্ষত করেছে এমনটা আমাদেরকে জানিয়েছেন।
জাহিদুল আলম তৌফিক, জাহিদুল আলম
আমরা তথ্যসূত্রে জেনেছি উনি যখন ওনার সক্রিয় জায়গায় দেখভাল করার জন্য গেছে, কিন্তু এলাকার চিহ্নিত সন্ত্রাসী আনসারুল করিম এর নেতৃত্বে এবং খালাসুনার নেতৃত্বে ওনার উপর অতর্কিতভাবে হামলা করেছে। তৎসময় কিন্তু অস্ত্র শস্ত্র দা কিরিচ লোহার রড সহ ওনার উপর অতর্কিত হামলা হামলা করেছেন।
হাতে এখানে মাথায় মাথায় আর রডের আঘাত মাতুলের এখানে।
আমরা দেখতে পাচ্ছি ওনার মাথা বিভিন্ন জায়গায় আহত করেছে এবং পুরা শরীরের জামা সব ছিঁড়ে ফেলেছে এবং হাত হাত পা সব ভেঙে চুড়ে চুরমার করে ফেলেছে। আমরা কিন্তু দেখেছি এলাকার যে মহেশখালী উপজেলার যারা বিএনপি যুবদল শ্রমিক দল সহ আরো কিছু নেতৃবৃন্দ গিয়ে ওনাকে কিন্তু ঘটনাস্থল থেকে উদ্ধার করেছে। আমরা জেনেছি তৎক্ষণাৎ বিশেষ প্রশাসনকেও জানানো হয়েছে এমনটাও আমরা শুনেছি। এমত অবস্থায় যিনি ভুক্তভোগী আহত ব্যক্তি উনি প্রশাসনের সার্বিক সহযোগিতা।
দেখেছি আমি স্বয়ং ওখানে গেছি, যাওয়ার সাথে আনসারুল করিম অতর্কিত অবস্থায় আমার
আচ্ছা, আনসারুল করিম হচ্ছে এই যে আওয়ামী লীগের চার নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সেক্রেটারি আনসারুল করিম, আরেকজনকে
আওয়ামী লীগের সেক্রেটারি হালাসোনা নামের এক দলবল নিয়ে হালাসোনা দলবল নিয়ে আমার তৌফিকের উপর হামলা করেছে অতর্কিত অবস্থায়, এটা আমরা দেখেছি অনেক।
এই যে শ্রমিক লীগের নেতা খালাসোনা। হুম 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 আচ্ছা আচ্ছা, আপনার আপনারা এখন কি চাচ্ছেন মূলত?
আমরা আমরা ওই তৌফিকের উপর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মহেশখালী উপজেলার হামলা হয়েছে, সেটা তাৎক্ষণিক প্রশাসনের
আপনাদের নেতার উপর হামলা করেছেন সেই জন্য আপনার প্রশাসনের কাছে সার্বিক সহযোগিতা কামনা করেছেন এবং যারা হামলা করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন, এটাই তো?
শাস্তির ব্যবস্থা ব্যবস্থায়।
ধন্যবাদ।
ঠিক আছে।